সত্যায়তন মহামন্দিরের পূর্বতন আচার্য মৌনীশ নারায়ণ চট্টোপাধ্যায় রচিত সত্যায়তনের ইতিবৃত্ত। আজ প্রথম পরিচ্ছেদ। সত্যায়তন মহামন্দির সত্যর্ষি শ্রীমৎ যোগজীবনানন্দ মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন বাংলা তেরোশো তেত্রিশ সনে, ইংরেজি উনিশশো ছাব্বিশ সাতাশ খ্রিস্টাব্দে। তাঁর এই প্রতিষ্ঠান রচনার অন্যতম উদ্দেশ্য ছিল বৈদিক জ্ঞানগুলি বর্তমান কালোপযোগী করে সর্বসাধারণের কাছে তুলে ধরা। সত্যায়তনের বাণী হল সাম্য, মৈত্রী, স্বাধীনতা ও সত্য, প্রেম, পবিত্রতা। সত্যর্ষি মহারাজ তাঁর আদর্শের সঙ্গে সঙ্গতি রেখে সত্যায়তন মহামন্দির গঠন করেছিলেন এবং এই প্রতিষ্ঠান নিছক ধর্মীয় কথা বলার জন্য তৈরি হয়নি। তার কথায় কেবলমাত্র সাম্প্রদায়িক অনুষ্ঠানের মধ্যেই ধর্ম নিহিত নাই। মানবের পার্থিব জীবনে শান্তি, কর্মপ্রচেষ্টায় সততা ও সাফল্য, সংসার যাত্রায় সচ্ছল সাম্য, দেহে স্বাস্থ্য, চিত্তে উদার পবিত্রতা, মনে দৃঢ়তা ও সংযম, সমাজে সংহতি ও সমবায়, রাষ্ট্রের ন্যায় ও সুনিয়ন্ত্রণ এবং সর্ববিষয়ে সন্তুষ্টি ও সার্থকতা লাভ করতে যা কিছু করতে হয় তার সবকিছুই হল ধর্ম। ধর্মের এই রূপটি সত্যর্ষি মহারাজের স্বপ্ন ছিল এবং তারই ফলশ্রুতি এই সত্যায়তন। আমার এই আলোচনায় তত্ত্ব বা আদর্শের বিশ্লেষণ করতে বসিনি। এই সত্যায়তন সুদীর্ঘকাল ধরে চলে আসছে, কিন্তু তার সৃষ্টি ক্রমপর্যায় ঘটনাগুলি একসূত্রে গ্রথিত করা হয়নি। টুকরো টুকরো ছবিগুলিকে একসাথে উপস্থাপিত করাই আমার উদ্দেশ্য। সাধারণভাবে এই প্রতিষ্ঠানের একটি ইতিহাস রচনা করার চেষ্টা। এটার প্রয়োজন বোধ হচ্ছে এই কারণে যে পরবর্তী আর দূর ভবিষ্যতে এর সৃষ্টি, উত্থান পতন সম্বন্ধে তৎকালীন প্রজন্মের যেন একটা ধারণার ভিত্তিভূমি থাকে। কালের প্রবাহে দেখা যায় প্রতিষ্ঠানের মূল আদর্শ পরবর্তীকালে অন্য রূপ ধারণ করে। এর উদাহরণ দৃষ্টি উন্মুক্ত করলেই দেখতে পাবেন। সুতরাং ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রতিষ্ঠানের আদর্শের একটা স্পষ্ট ধারণার প্রয়োজন আছে। তারা যেন প্রয়োজন বা কালের সঙ্গে সঙ্গতি রাখতে গিয়ে আসলটা ভুলে না যায়। ইতিহাসই তাদের পথ দেখাতে পারে।
এবারে সত্যায়তনের কথা। তেরোশো তেত্রিশ সনে, ইংরেজি উনিশশো ছাব্বিশ সাতাশ, তখন সত্যায়তনের শুরু। এর প্রাণপুরুষ সত্যর্ষি যোগজীবনানন্দ স্বামী। সুতরাং প্রাণপুরুষের কথা বাদ দিয়ে সত্যায়তনের কথা হয় না, যেমন রাম বাদ দিয়ে রামায়ণ হয় না। এখানে একটা কথা বলা দরকার। সত্যর্ষি মহারাজের দেহত্যাগের পর তৎকালীন প্রধান সত্যাশ্রয়ীবৃন্দ একটি আলোচনা সভা করেছিলেন বাসুলিতলায় বসে। তা স্পষ্ট মনে আছে, কারণ আমি তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি। সেখানে উপস্থিত ছিলেন পতিতপাবন কুণ্ডু, পরে সত্যার্থী পতিতপাবন রূপে পরিচিত হন, শশীকান্ত রানা, স্বামী প্রেমানন্দ রূপে পরিচিত, পণ্ডিত নয়ন মুখোপাধ্যায় এবং অন্যান্য আরও অনেকে। সেই আলোচনায় শুনেছিলাম যে সত্যর্ষি মহারাজ তার জীবনী লিখতে নিষেধ করেছেন, তবে লেখার দরকার হলে তার আদর্শ ও সত্যায়তন সম্বন্ধে রচনা প্রকাশ করা যেতে পারে। পণ্ডিত নয়ন মুখোপাধ্যায়কে সেই রচনার দায়িত্ব দেওয়া হয়, কিন্তু দুঃখের বিষয়, তাঁর দেহত্যাগের পর এ বিষয়ে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যাই হোক, আবার গোড়ায় ফিরে আসি। তেরোশো তেত্রিশ বঙ্গাব্দের অনেক আগেই সত্যর্ষি মহারাজের সত্যকে খোঁজা শুরু হয়েছিল। এ সম্পর্কে বেশি কিছু বলবো না, কেবলমাত্র ইঙ্গিত করব। সংসার যাত্রার সময় থেকেই তিনি মাঝে মাঝে নিরুদ্দেশে চলে যেতেন। এভাবেই কাশীতে সংস্কৃত শিক্ষার সময় শ্রীমৎ সদ্রূপানন্দ স্বামী দেখা পান। শ্রীমৎ সদ্রূপানন্দ তখনই তাকে দীক্ষা দেননি। এরও পাঁচ বছর পর শ্রীমৎ সদ্রূপানন্দ ওনাকে সঙ্গে নিয়ে হিমালয়ে চলে যান, তারপর গুরুর নির্দেশে প্রবজ্জা। তার শেষ পর্যায়ে লোকশিক্ষার উদ্দেশ্য নিয়ে আশ্রম করার স্থান খোঁজা শুরু। প্রথম যা জানা যায় তা হল মুর্শিদাবাদ জেলায় রঘুনাথগঞ্জ। সেখানে ঠিক কোথায় থাকতেন বা আশ্রম করার ইচ্ছে হয়েছিল কিনা তা আজ আর জানার উপায় নেই, কারণ তৎকালীন কেউ আজ আর বেঁচে নেই। তারপরেই জানা যাচ্ছে যে তিনি একটি ছোট্ট কুটির রচনা করেছেন বীরভূম জেলার আকালিপুর গ্রামের কাছে ব্রহ্মানী নদীর তীরে মহারাজ নন্দকুমার প্রতিষ্ঠিত বিখ্যাত পদ্মাসনা কালী মন্দিরের পাশেই। সত্যর্ষি মূর্তি পূজা করেন না, অথচ এরকম জায়গা তার পছন্দ হল কেন? ওই মূর্তি আমি বহুবার দেখেছি। সাধারণ কালী মূর্তি সে নয়, যদিও লোল জিহ্বা। কালী মূর্তিটি অতীব সুন্দর, কালো কোষ্ঠীপাথরের তৈরি এবং গোল আসনে সহস্র সাপের ফনার ওপর উপবিষ্ট। মূর্তির দেহে প্রতিটি চক্র অঙ্কিত, ভ্রূমধ্যে স্বর্ণটিপ। এই কালীর নিকট শিব চতুর্দশীতে প্রচুর পাঁঠা এবং মোষ বলি হতো, এখনো হয়।
সাধক দেখলেই বুঝবেন যে কোনো মহাসাধক ধ্যান যোগের জন্যই এই ইষ্টমূর্তি গঠন করেছিলেন। যাই হোক, ওইখানে কিছুদিন ছিলেন। সময়কাল বলতে পারবো না। আকালিপুরের দক্ষিণে নদী পেরিয়ে বুজুং গ্রাম, ওখানে উনি যেতেন এবং এক বৈষ্ণব গুরু ও অন্নদা প্রসাদ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার যথেষ্ট আলাপ ছিল। স্বর্গীয় অন্নদা প্রসাদ চট্টোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্র সত্যনারায়ণ চট্টোপাধ্যায়ের সঙ্গে সত্যর্ষি মহারাজের একমাত্র কন্যা রানীর পরে বিবাহ হয়। পরবর্তীকালে সত্যনারায়ণ সত্যায়তন বিদ্যাপীঠের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। সেসব কথা পরে আসবে। ব্রাহ্মণী নদীর ধারে তাঁর দিন কাটছে। কিভাবে কি করবেন তার পরিকল্পনা চলছে। একবার বোধহয় উৎসবও করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর থাকলেন না। শ্রীমৎ সত্যর্ষি নিরাকার ব্রহ্মবাদী, অথচ কালী মন্দিরের সামনেই তার কুটির। তিনি আবার বলিদান প্রথার বিরোধী। সে কারণে আকালিপুরের ব্রাহ্মণগণ ওনার প্রতি বিরূপ ছিলেন। একদিন সত্যর্ষি বীরভূম জেলারই আহমদপুর স্টেশনে উদ্দেশ্যহীনভাবে বসেছিলেন। তাকে দেখে এক ভদ্রলোক আকৃষ্ট হলেন। তিনি এসে আলাপ করলেন। সাধুজির সঙ্গে কথা বলে তাঁর খুব ভালো লাগল। তিনি হলেন বাঁকুড়া জেলার ছাতনা গ্রামের বামুনকুলি নিবাসী নগেন বন্দ্যোপাধ্যায়। কার্যোপলক্ষে তিনি আমোদপুর গিয়েছিলেন। তিনি সত্যর্ষিকে আমন্ত্রণ জানালেন তার গ্রামে। নগেনবাবুর সঙ্গে সত্যর্ষি এলেন ছাতনায়। প্রথমে তিনি থাকলেন বামুনকুলির দুর্গা মন্দিরে, যেখানে কালাচাঁদ ব্যানার্জি, বাঁকুড়া শহরের বিখ্যাত উকিল তিনি, তার সঙ্গে তার আলাপ পরিচয় হল। কালাচাঁদবাবু সত্যর্ষির কাছে দীক্ষিত হন। সম্ভবত তিনি ছাতনায় এসেছিলেন ইংরেজি উনিশশো পঁচিশ সালের গোড়ার দিকে। রাঢ়ভূমির এই অঞ্চলে উচ্চ সাধক পূর্বে ছিলেন এবং এই রুক্ষ অঞ্চলের মানুষজন সাধু মহাত্মাদের যথেষ্ট শ্রদ্ধা করতেন। সত্যর্ষির বাগ্মিতা ও জ্ঞানে তাঁরা যে মুগ্ধ হবেন এতে আর আশ্চর্য কি। যথারীতি অঞ্চলের জ্ঞানী, পণ্ডিত ও মান্যগণ্যদের সঙ্গে তার পরিচয় হয়। ছাতনা গ্রামের রাজা হেমচন্দ্র সিংহদেও মহাশয়ের সঙ্গেও তার যোগাযোগ হল। এছাড়া মনোহরপুর গ্রামনিবাসী পাতশা বংশের উচ্চজ্ঞানী ব্রাহ্মণ বংশ যাঁরা তাঁদের জ্ঞানের জন্য পাতশাহ পদবী লাভ করেছিলেন, সেই সব মান্যগণ্যদের সঙ্গেও তাঁর যোগাযোগ স্থাপিত হল। একদিন মনোহরপুরের ভূষণ পাতশা মশাই সত্যর্ষিকে তার বাড়িতে আমন্ত্রণ জানালেন তার পুত্র ভোলানাথ ও রঘুনাথের উপনয়ন অনুষ্ঠানে। সত্যর্ষি এলেন। গ্রামে ঢোকার আগে ডান দিকে একটি ঝোপঝাড় সংকীর্ণ পাথুরে জমি তার নজরে পড়ল। একধারে সুবিশাল মহিরুহ লতা মিলে একটা কুঞ্জ রচনা করেছে। পাশে একটা ছোট্ট পুকুর, ডোবাই বলা চলে।
মোটা মোটা লতার তলায় শালগ্রাম শিলার মতো সিঁদুর মাখানো পাথরখণ্ড দেখে মনে হয় কোনো দেবতার পূজা হয়। যাই হোক, পৈতে বাড়িতে গিয়ে বিভিন্ন মন্ত্র, আলোচনা ও আলাপচারিতার ফাঁকে একসময় ভূষণবাবুকে বললেন, আপনাদের গ্রাম ঢুকতে যে ভূখণ্ড দেখলাম, ওই রকম একটা জমি পেলে আমি আশ্রম করতাম। ভূষণবাবু খুব উৎসাহী, বললেন, ওই জমি তো আমাদের এজমালির, ওখানে আমাদের গ্রাম দেবী বাসুলি মায়ের থান, আপনি ওটি নিতে পারেন, কিন্তু আমাদের গ্রাম দেবীকে রাখতে হবে। সত্যর্ষি বললেন, অবশ্যই, আমি মূর্তি পূজা করি না বটে, কিন্তু তাই বলে যার স্থান ওখানে আছে তাকে সরানোর ইচ্ছে আমার নেই, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আশ্রম হওয়ার সময় সত্যর্ষি তাঁর শিষ্যদের বলেছিলেন যে এই জায়গার আগে অন্য সাধকরা এসেছিলেন এবং তাঁরা সাধনায় উচ্চমার্গী হয়েছিলেন। এর প্রমাণ আরও পরে পাওয়া গিয়েছিল। বর্তমান যোগপীঠ গৃহটি প্রথমে হয়নি। আশ্রম প্রতিষ্ঠার প্রায় দশ বারো চোদ্দ বছর পরে তখন আশ্রমের বর্তমান সেক্রেটারি অনিল সরকার মহাশয় মন্টু, তিনি বালক, বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পাঠরত। সেই সময় যোগপীঠ তৈরি শুরু হয় পশ্চিম মুখ করে। এর পূর্ব দিকের দেওয়ালের ভিত খুঁড়তেই বেরিয়ে পড়েছিল পঞ্চমুণ্ডির আসন। ওটি যাতে কোনোভাবে কেউ ব্যবহার করতে না পারেন, তাতে বিপদের আশঙ্কা আছে, সেজন্য ওর ওপর দেওয়াল তুলে দেওয়া হয়। শুধু জায়গাটি নির্দিষ্ট করার জন্য যোগপীঠের পূর্ব দেওয়ালে ভেতর দিকে বেদি রাখা আছে। আশ্রম প্রতিষ্ঠিত হওয়ার পর বাসুলিতলা বাঁধানো হয় এবং মা বাসুলির জন্য একটি জায়গা করা হয়, যেটি ভেঙে যাওয়ায় এখন পাশে নতুন করে করা হয়েছে। সত্যর্ষি আশ্রমিক মেয়েদের বলেছিলেন যে আমরা মূর্তি পূজা না করলেও এই দেবী মন্দির মার্জনা করবে, ফুল ও সন্ধ্যায় ধূপধুনা দেবে। সেজন্য গুরুকন্যা উমা এই কাজটা নিজে করতেন বা আশ্রমিক অন্য কোনো মেয়েকে দিয়ে করাতেন। পাতসা বংশের পাঁচ তরফের কর্তা ব্যক্তিরা মিলে সত্যর্ষি মহারাজকে ওই জায়গায় আশ্রম করার অনুমতি দিলেন। শুরু হল গঠন কার্য। সর্বপ্রথম টিনের ঘরটি তৈরি হল। ভূষণবাবু ও অম্বিকাচরণ পাতসা সর্বপ্রথম দীক্ষা গ্রহণ করলেন এবং আশ্রম গঠনে সত্যর্ষির সঙ্গী হলেন। তখন কাজকর্ম দেখাশুনো এসবের দায়িত্ব নিলেন ভূষণবাবু। এর মাঝে ছাতনায় একবার উৎসব অনুষ্ঠান করিয়েছিলেন। ওই সময় ও পরে অন্যান্য যারা দীক্ষা নিয়ে সত্যাশ্রয়ী হলেন তাদের নামের শেষে সত্যাশ্রয়ী লেখা হল। সেই সময় থেকেই সত্যাশ্রয়ী ছাড়াও যারা সত্যায়তনের আদর্শকে ভালোবাসতেন, দীক্ষা না নিয়েও তারা এর গঠনে নিজেদের যুক্ত করেছিলেন।
সত্যায়তন মহামন্দির প্রতিষ্ঠা হল। প্রথম উৎসব বোধ হয় তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের দোল পূর্ণিমায়। সেবার উৎসব হয়েছিল বাসুলিতলার যজ্ঞকুণ্ডে, যা আজও বর্তমান। তখন টিনের ঘরটি হয়েছে। শ্রদ্ধেয় কালীপদ সিংহ ঠাকুরের লেখা থেকে জানা যায় যে সে সময় ছাতনা রাজাদের আত্মীয়া শ্রীযুক্তা আমোদ কুমারী দেবী অত্যন্ত ব্যাকুল হয়ে গুরুর সন্ধান করেছিলেন। তার নিবাস বাঁকুড়া জেলার বড়জোড়ার নিকট পুড়াকুন্দা গ্রামে। তারা ছিলেন বিষ্ণুপুর রাজবংশের শাখা। ছাতনা রাজার কাছে খবর পেয়ে আমোদ কুমারী অন্যান্য সঙ্গীদের নিয়ে মহামন্দিরের উৎসবে এসে দীক্ষা গ্রহণ করেছিলেন। আমোদ কুমারী তার গুরুদেবকে স্বয়ং ভগবান রূপে দেখতেন। পরবর্তীকালে তিনি পুড়াকোন্দা মহিলা সত্যায়তন প্রতিষ্ঠা করেন। শ্রীমৎ সপ্তর্ষি প্রথম থেকেই আধ্যাত্মিকতার ক্ষেত্রে বিশেষত দীক্ষা ও হোমে এই বিষয়ে কোন রকম বর্ণাশ্রম প্রথা সমর্থন করতেন না। সে কারণে আশ্রম প্রতিষ্ঠার সময় থেকেই এই মতবাদটি প্রতিষ্ঠিত করেছেন। সেই সময় কাশী এবং কলকাতার কিছু বিশিষ্ট পণ্ডিতবর্গ নারী ও শূদ্রের একটি বিরাট ব্রাত্য অংশকে হিন্দু ধর্মের মূল স্রোতে আবদ্ধ রাখার চেষ্টা শুরু করেন। সেক্ষেত্রে তারা নারী শূদ্রের জন্য নিয়মকানুন কিছু শিথিল করতে রাজি হন। শ্রীমৎ সপ্তর্ষি ওই দ্বিতীয় উৎসবেই অর্থাৎ তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দ ইংরেজি উনিশশো ত্রিশ সালে পূর্বপরিচিত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের পণ্ডিত শ্রী প্রমথনাথ শর্মনকে উৎসবে আসার জন্য আমন্ত্রণ জানান। উৎসবে তিনি দুদিনব্যাপী ধর্ম মহাসভার আয়োজন করেন। অনেক পণ্ডিতগণই ওই ধর্মসভায় যোগদানের আশ্বাস দেন, কিন্তু শ্রীমৎ সপ্তর্ষির নারী শূদ্র সকলের হোমযজ্ঞে অধিকার দেওয়ার বিষয়ে মতপার্থক্য হওয়ায় ওই পণ্ডিতগণ আর আসেননি। সম্ভবত তৎকালীন ধর্মীয় আচারের বিরুদ্ধাচরণ করা তাঁদের পক্ষে সম্ভব হয়নি, কারণ তাদের কিছু হারাবার ভয় ছিল। শ্রীমৎ সপ্তর্ষির সে ভয় ছিল না। তাই দ্বিতীয় ওই উৎসব থেকেই তিনি নারী ও শূদ্রকে হোমাধিকার দিয়েছিলেন। এই বিষয়ে পরিশিষ্টের দেওয়া চিঠিপত্র এবং ওই উৎসবের আবাহন ও কর্মসূচি দ্রষ্টব্য। প্রবল উৎসাহে আশ্রমের কাজ শুরু হয়ে গেল। এক এক করে মহিলা মহলের ঘরগুলি তৈরি হচ্ছে। সপ্তর্ষি তখন থাকতেন টিনের ঘরের দক্ষিণ দিকের কামরায়, মাঝখানে থাকতেন কর্মীবৃন্দ। ওই সময় অশ্বিনী দেওঘরিয়া এসেছিলেন, তখন তিনি বোধহয় সবে কৈশোর পেরিয়েছেন। বাইরের আর কেউ কেউ থাকতেন, যেমন মলবোনার মাগারামবাবু, গোপালপুরের পণ্ডিত ভগীরথ মিশ্র, গোকুল চক্রবর্তী প্রমুখ ব্যক্তি। মনোহরপুর, ঝগড়াপুর, ছাতনার অনেকেই আশ্রমের কাজে যুক্ত হলেন, যেমন রামকিঙ্কর সিংদেও, গঙ্গা বিষ্ণু পাতশা, চারুচন্দ্র পাতশা, মন্মথনাথ মুখোপাধ্যায়, কালীকৃষ্ণ পাতশা, গোপালচন্দ্র দেওঘরিয়া প্রমুখ।
সকলের নাম আজ আর পাওয়া যায় না। তবে পাশাপাশি গ্রাম মোলবোনা, গোপালপুর, গোসাইডিহি, ঝগড়াপুরের বিশিষ্ট জন সত্যায়তনের সঙ্গে নিজেদের যুক্ত করেছিলেন। তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে দোল পূর্ণিমায় দ্বিতীয় উৎসব হল। প্রথম যে প্রামাণ্য তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় যে ছাপানো আবাহনপত্র শুরু হয় তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে। ওই বৎসর উৎসবের আগে যে আবাহনপত্র ছাপানো হয়েছিল তার নাম ছিল মহামহোৎসব আবাহন পত্রিকা। পরিশিষ্টে দ্রষ্টব্য, ওই পত্রিকায় শকাব্দ ব্যবহার করা হয়েছিল আঠারোশো পঞ্চাশ শক। পরবর্তীকালে বোধহয় প্রচলিত সনের সঙ্গে সঙ্গতি রাখতে গিয়ে বঙ্গাব্দ ব্যবহার শুরু হয়। প্রথম থেকেই সপ্তর্ষি মহারাজ নিজেকে আড়ালে রাখতে চেয়েছিলেন, অন্যদের সামনে রাখতেন। তাই দেখি ওই পত্রিকার আবাহনপত্রে সত্যায়তন মহামন্দির পরিচালক সংঘের পক্ষে নাম দেওয়া হয়েছে মহামন্ত্রী রাসবিহারী বন্দ্যোপাধ্যায় মহাশয়ের। সপ্তর্ষি সত্যর্ষি গুণী পুরুষ হলেও সবসময় চাইতেন যে অন্যরা সংঘে এগিয়ে আসুক। নিজের পরিশ্রমে পরিকল্পনায় গঠনশীল আশ্রম কর্মকাণ্ডের অধ্যক্ষ হয়েও আসক্তিহীন। সত্যই প্রকৃত সত্যজ্ঞানী। মোহ মানুষকে আবদ্ধ করে। সাধু ও মোহগ্রস্ত হয়ে আমার আশ্রম, আমার শিষ্যমণ্ডলী, আশ্রমের ভবিষ্যৎ ও নিজ কীর্তি রক্ষায় সচেষ্ট হন, এরকম প্রমাণ অনেক আছে। কিন্তু সত্যর্ষি অর্থাৎ স্বয়ং সদ্গুরু, এই জগৎ সংসার যার নিয়মে চলছে, তিনি কখনো মোহগ্রস্ত হন না। তিনি তাঁরই প্রকট স্বরূপ। দেহটা মনুষ্য বটে, কিন্তু জ্ঞানে তিনি স্বয়ং স্রষ্টা, কৃত্যক, সর্বাধিকারী, অধিকারী, অধিনায়ক। ওই পত্রিকায় দেখা যায় যে কোষাধ্যক্ষ ছিলেন হেমচন্দ্র চট্টোপাধ্যায় এবং সব দেখাশোনার দায়িত্ব ছিলেন ভূষণচন্দ্র পাত্রা। ওই সময়ে সাধন পন্থা ও সত্যবাণী ছাপা হয়েছিল। সেই প্রথম দিকে সত্যবাণী আমি দেখেছি। পরবর্তীকালে যে সত্যবাণী বইটি সত্যার্থী পতিত পাবনের উৎসাহে ছাপা হয়, যা এখনও প্রচলিত, তাতে উৎসবাঞ্জলিতে প্রকাশিত সত্যর্ষি রচনাগুলি সন অনুযায়ী দেওয়া হয়। প্রথম পরিচ্ছেদ এই পর্যন্ত।